জয় মা মনসা মায়ের জয়, জয় মা বিষহরি মায়ের জয়। নবদ্বীপের বুকে জাগ্রত মায়, আজকে সবাই দর্শন করো। আজকে তো পূর্ণিমা আছে, তা তোমরা কি পূর্ণিমা আজকে সবাই তো জানো। তা আজকে পূর্ণিমাতে আমি গুরুদেবকে পুজো, গুরুদেব গুরুদেবের চরণে ফুল জল, যাই হোক গুরুদেবকে সব ভোগ দিতে হবে আজকে। তার আগে অসীম মণ্ডলের নামে একটা পুজো দেব। উনি একটা পুজো পাঠিয়েছে অসীম মণ্ডল, তার জন্য পরিবার, তার একটা কর্মস্থান, সময়টা খুবই খারাপ যাচ্ছে অসীম মণ্ডলের। তার কাছে আমি একটা কথা বলবো, অবশ্যই তার হয়ে মায়ের কাছে শতকোটি প্রণাম জানাবো। অসীম মণ্ডল সে একটা পুজো পাঠিয়েছে, তার নামে অবশ্যই মাকে মালা চড়াবো, মায়ের কাছে দুধ কলা অবশ্যই অসীম মণ্ডলের নামে দেব। দেখো মা, ভক্তরা যদি মায়ের কাছে ভক্তি করে মায়ের কাছে আসে, নিশ্চয় তারা যে কোনো সমস্যা, বড় বড় সমস্যার সমাধান এই নবদ্বীপের বুকে জাগ্রত মা মনসা অবশ্যই করবে। তোমরা দেখতে থাকো মায়ের নিত্য পুজো, সুন্দরভাবে আরতি, মায়ের চরণে ফুল জল দেওয়া ভক্তদের নামে। আর এই যে মাকে মালাটা আমি পরাবো অসীম মণ্ডল, অসীম মণ্ডলের নামে এই দেখো ছোট্ট একটা মালা মাকে আমি পরাবো। অসীম সরকারের জন্য, অসীম মণ্ডল, যাই হোক ভুলে গেছিল, অসীম সরকার বলে ফেলেছি। অসীম মণ্ডল তার জন্য সময়টা ভালো যায়, সময়টা খুবই খারাপ অসীম মণ্ডলের সময়টার জন্য মা মনসা নবদ্বীপের বুকে যে মাকে পুজো পাঠিয়েছে, অসীম মণ্ডলের সময়টা যেন অবশ্যই এই নবদ্বীপের বুকে জাগ্রত মা মনসা তাকে ভালো করে দেয় সময়টা। সবাই একটুখানি জয় মা মনসা, জয় বিষহরি মায়ের জয়। আর আরেকজন পুজো পাঠিয়েছে দেখো চাঁদমালা, এই দেখো ছোট্ট একটা চাঁদমালা পুজো পাঠিয়েছে, খুব সুন্দর। যাই হোক সবাই মায়ের কাছে মনস্কামনা পূর্ণ পাচ্ছে, মায়ের কাছে আসছে তারা দর্শন করতে। মায়ের কাছে দেখো এই যে শাঁখা পলা পাঠিয়েছে, যাই হোক শাঁখা পলা মাকে আমি পরিয়ে দিলাম, ঠিক আছে। আর এদিকে দেখো মাকে একটা সিঁদুর দিয়েছে, সেই সিঁদুরটা অবশ্যই আমি মাকে পরিয়ে দেব। উনি দূর থেকে একটা কুরিয়ার দ্বারাই মাকে পুজো পাঠিয়ে দিয়েছে, উনি আসেনি, উনি কুরিয়ার দ্বারাই মাকে পুজোটা পাঠিয়ে দিয়েছে। যাই হোক মাকে একটু সিঁদুর পরিয়ে দিয়েছি, সিঁদুর পাঠিয়েছে। জয় মা, মা গো সবাইকে কৃপা কর, সবাইকে কৃপা কর মা গো, জয় মা। মাকে সিঁদুর পরিয়ে দিয়েছি, দেখো কত সুন্দর লাগছে। জয় মা, জয় মা। ভালো লাগছে ভক্তরা আজকে সোনা মাকে দেখো, আজকে আমার সোনা মাকে কেমন লাগছে। জাগো মা মনসা মা। যাই হোক, সিঁদুর পরিয়ে দিয়েছি মাকে। এবার মায়ের চরণে একটু ফুল বেলপাতা। অবশ্যই এই সিঁদুরটা আমি প্রতিদিন মাকে পরাতে হয়। আর এদিকে অনেক সিঁদুর জমে গেছে, দেখো কত সিঁদুরের প্যাকেট। এক একটা ভক্ত এক একটা মনস্কামনা পূর্ণ হচ্ছে, মায়ের কাছে দিচ্ছে। মাকে ফুল বেলপাতা সকল অসীম মণ্ডলের নামে। তার যে সময়টা খারাপ, সে সময়টার জন্য সময়টা খারাপকে দূর করে সময়টা ভালো নিয়ে আস, তোর কাছে শতকোটি প্রণাম জানাই অসীম মণ্ডলের নামে। জয় মা, সবাইকে ভালো রাখ, সবাইকে সুস্থ রাখ। নাগ নাগিনীর উপরে দেখো, দে মা, এসো মা এসো, সবাইকে শান্ত করো, সবাইকে মনস্কামনা পূর্ণ করো মা। এসো মা, এসো মা, এসো। জয় মা, জয় মা, জয় মা, জয় মা, এসো মা, এসো মা, মা গো এসো মা এসো। গোপালের জয়, জয় গোবিন্দর জয়। অসীম মণ্ডলকে গোবিন্দ তার সময়টা খারাপ ভালো করে দে। তোর কাছে পুজো পাঠিয়েছে, তোর চরণে ফুল দেওয়ার জন্য সে অসীম মণ্ডল বলেছে তার সময়টা খুবই খারাপ, তাকে ওর যেখানে থাকুক সেখানে তার তুই তার কাছে গিয়ে অসীম মণ্ডলকে তুই সময়টা ভালো করে দেয়। মা সবাইকে ভালো করে, সবাইকে সুস্থ করে। যে যেখান থেকে মাকে স্মরণ করছে, তোমরা একটু মাকে ভক্তি করো, মাকে শ্রদ্ধা করো, মাকে ডাকো। ভক্তিতেই ভগবান, ভক্তিতেই মুক্তি। মণ্ডলের নামে বাবার আজকে পূর্ণিমা আছে, দুধ ঢেলে দিচ্ছি দেখো। অসীম মণ্ডল মা গো, তার বাবা সময়টা খুবই খারাপ, অসীম মণ্ডলের সময় খারাপ বাবা ভোলেনাথ, তার সময়টা দূর, খারাপটাকে দূর করে ভালো সময় দে। জয় ভোলেনাথ, জয় শিবশঙ্কর, হর হর মহাদেব, দেব দেব মহাদেব, দেব দেব মহাদেব। সকল ভক্তর হয়ে শতকোটি প্রণাম জানাই বাবাকে। আজ পূর্ণিমা। জয় ভোলেনাথ, জয় শিব শঙ্কর, হর হর মহাদেব। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
আমার গুরুদেব এটা। তোমাদের এই গুরুদেব মানে শিষ্য কে কে আছে অবশ্যই একটু কমেন্ট করবে। রাম ঠাকুরের শিষ্য কে কে আছে অবশ্যই একটু কমেন্ট করবে। রাম ঠাকুর এটা আমার গুরুদেব। জয় গুরুদেবের জয়। জয় জয় মনসা মা, জয় মনসা মা, জয় মা জয় মা। আজকে দেখো কত সুন্দর লাল লাল মিষ্টি, কালো জাম বলে এটাকে। আজকে মাকে এই কালো জাম দিয়েই আজকে সেবা দেব, গোপালকে, গুরুদেবকে। আর তার সঙ্গে তো দেখো আমাকে তুলসী পাতা দিতে হবে। তুলসী পাতা না দিলে ভোগ হয় না। তুলসী পাতা একটা করে সব ভোগের থালার মধ্যে দিতে হয়। তুলসী পাতা না দিলে কোনোদিনও ভোগ হয় না। আজকে যাই হোক আমার গোপু সোনা ছোট ছোট মিষ্টি আমার গোপাল ইয়ে গোবিন্দ ইয়েকে গুরুদেবকে, আর এদিকে বাবা ভোলেনাথ অসীম মণ্ডলের আজকে যে পুজো পাঠিয়েছে সে পুজো অবশ্যই দেব। আর এই দেখো আজকে নবদ্বীপের বুকে জাগ্রত মা মনসাকে যে আমার মায়ের ভক্ত তো একটা পুজো পাঠিয়েছে মায়ের জন্য, তার নামে অবশ্যই দেখো দুধ দিয়ে দিচ্ছে। আজকে পূর্ণিমা, এই পূর্ণিমাতে কিন্তু ওই ভক্তটা এত বিশ্বাস মনে ভক্তি করে মায়ের কাছে পুজো পাঠিয়েছে, ওর নামে একটু দুধ দিয়ে দিয়েছি, নামে দুধ দিলাম। জয় মা। সবাই ওই ভক্তটার জন্য সময়টা খারাপ, সেই সময়টা মা মনসার জন্য দূর করে তার সময়টা ভালো করে দেয় খুব শিগগিরই। জয় মা। এ দেখো দুধে একটাও আমি তুলসী পাতায় ভোগে দিতে হয়। জয় মা।
কেটে দে।